এই নির্মল প্রাণ প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে মন উদাস করে দেয়। রাতের অন্ধকারে জলকুটির সৌন্দর্য বৃদ্ধি করতে এ যেন এক আলোর প্রদীপ জ্বলিয়ে দিয়েছে। আজকে এমন একটা ভিডিও দেখব যে ভিডিওটি জলকুটির নিয়ে তৈরি করা। আজকে আমরা চলে আসলাম রংধনু জলকুটির fast food and fuchka, Mathalia Kaliakair, Gazipur. Cash কাউন্টারে ম্যানেজার বসে আছে। ভিতরে ঢুকতেই দেখি রূপে রূপান্তর হয়ে দাঁড়িয়ে আছে প্রাকৃতির মাঝে এই জলকুটিরটি। যতই বেলা গড়াচ্ছে এই জলকুটিরটির সৌন্দর্য ততই বৃদ্ধি পাচ্ছে। আমি নিজেও যেন মনে হয় হারিয়ে গেছি এই প্রাকৃতির মাঝে। এ যেন মনে হয় শিল্পীর তুলিতে আঁকা এক অপরূপ নকশা। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন এই অপরূপ সৌন্দর্যের জায়গা। সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর। এই ঘরের মাঝে দাঁড়িয়ে আপনি স্টুডিয়ামের মতন ছবি তুলতে পারবেন। বিভিন্ন ধরনের ফুল দিয়ে সজ্জিত এই ঘরটি। পানির বুকে ভাসমান আছে আমাদের চিরচেনা সবুজ জল উদ্ভিদ। এ যেন প্রাকৃতিক সৌন্দর্যকে বৃদ্ধি করতে আরও সাহায্য করেছে। এ যেন এক প্রাকৃতিক প্রেমী ঘুরতে আসা এক জীবন গল্প।
এই মাথালিয়া কালিয়াকৈর ঘুরতে আসে অনেকটা ভালো লাগছে। আসলে হাতের নাগালে এরকম জায়গা আছে কখনো দেখা হয়নি। তাই যারা যারা ঘুরতে আসবেন সময় করে দেখেছেন এই মাথালিয়া জলকুটির, রংধনু জলকুটির, এটি দেখতে খুব অপরূপ লাগছে। এই নির্মল পান প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে মন উদাস করে দেয়। সবুজের বুক চিরে দাঁড়িয়ে থাকা জলকুটিটি দেখতে খুব অসাধারণ লাগছে। এই জলকুটির ঘুরতে এসে প্রাকৃতিক স্বাদ এত সঞ্চয় হয়েছে যা কখনো ভোলার না। প্রাণপ্রিয় মন মুগ্ধ করে আটকিয়ে রাখে প্রাকৃতিক টানে। এ যেন নীরবহীন মনটাকে শান্ত করে রাখার জন্যই এই জলকুটিরে। এই জলকুটির দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন এসে থাকে। এখানে বিভিন্ন প্রকার খাবার আইটেমও পেয়ে থাকে। আমিও এখানকার খাবারের স্বাদ উপভোগ করার জন্য বসে পড়লাম এবং আমি খাবারের মেনু দেখে কিছু একটা খাবার অর্ডার করলাম। এর অন্ধকারে জলকুটির সৌন্দর্য বৃদ্ধি করতে এ যেন এক আলোর প্রদীপ জ্বলিয়ে দিয়েছে। রাতের অন্ধকারে মিটিমিটি জলকুটির আলো জ্বলছে, দেখতে যেন অপরূপ লাগছে।